একযোগে আন্তর্জাতিক মহল নতুন কোনো পদক্ষেপ নিতে পারে বা ভালো কিছু করতে পারে, কিছুটা হলেও এরকম ইশারা ইঙ্গিত আমরা লক্ষ্য করছি রাজনীতিতে, এবং তাতে আওয়ামী লীগের কি হবে সেটা একটু আলোচনা করব। দর্শক, বাংলাদেশে নির্বাচন তো হয়ে গিয়েছে। সাত জানুয়ারি নির্বাচনের পর কয়েক মাস আওয়ামী লীগ শান্তিতে ছিল, কিন্তু সেই নির্বাচন নিয়ে এখন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, তদন্ত প্রতিবেদন আসতে শুরু করেছে। মানে এই প্রতিবেদনগুলো আসা মানে কোনো পদক্ষেপের গ্রাউন্ড ওয়ার্ক। কয়েকটা বিষয় একযোগে যে বলেছি না, কেন একযোগে? একদিকে যুক্তরাষ্ট্র শ্রম অধিকার বা গার্মেন্টস সংক্রান্ত বিভিন্ন বিষয় তদন্ত শুরু করেছে, তদন্তের প্রাথমিক শুনানি হয়েছে, আরও ধাপ বাকি আছে, এরপরে আগস্টের শেষের দিকে তারা চূড়ান্ত প্রতিবেদন দিবে। এর কাছাকাছি বা সমসাময়িক সময়ে আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করে, ইউরোপীয় ইউনিয়ন যে এক্সপার্ট টিম, নির্বাচন পর্যবেক্ষণ বলতে তারা ওই অর্থে পর্যবেক্ষক নয়, নির্বাচনের আগে থেকে দীর্ঘদিন গবেষণা করে চূড়ান্ত প্রতিবেদন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের উপর দিয়েছে। এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে স্পষ্টভাবেই বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ওটা যে কোনো নির্বাচনের মধ্যেই পড়ে না, কোনো প্রতিযোগিতা ছিল না, কিছু ছিল না, এটা একেবারে স্পষ্ট করা হচ্ছে। মানে ডামি নির্বাচন, বিএনপি যে ভাষায় নির্বাচনকে চিত্রিত করেছে, ইউরোপীয় ইউনিয়ন কার্যত সেটাই তাদের তদন্তে ফুটিয়ে তুলেছে। এবং কাছাকাছি সময়ে, এই যে একযোগে বলেছি না, কাছাকাছি সময় পিটার হাসও কিন্তু সর্বশেষ জানিয়ে দিয়েছেন জনমতের প্রতিফলন নির্বাচনে ঘটেনি। এর মানে এই নির্বাচনকে যুক্তরাষ্ট্র সমর্থন দেয়নি। এবং এই কাছাকাছি সময় আর একটা খবর লাস্ট, বাংলাদেশের নির্বাচনের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করল এনডিআই আইআরআই। এই দুইটা কিন্তু আন্তর্জাতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। তার মানে তারাও প্রতিবেদন প্রকাশ করেছে, তাদের প্রতিবেদনও এই নির্বাচনে যে ঘাটতি, এটা যে কোনো সুষ্ঠু নির্বাচন নয়, কী কী ঘাটতি ছিল, প্রতিযোগিতার অভাব ছিল, সরকার নিয়ন্ত্রিত ছিল, এই বিষয়টা উঠে এসেছে। অতএব একযোগে আন্তর্জাতিক সম্প্রদায়, আন্তর্জাতিক মহল বাংলাদেশের নির্বাচনের নেতিবাচক দিকগুলো সামনে আনলো। এটা একযোগে পদক্ষেপ নেওয়ার একটা গ্রাউন্ড ওয়ার্ক হতে পারে। আপনারা এখন বুঝতে পারছেন না, কিন্তু যে কোনো সময় পদক্ষেপ আসতে পারে। সেপ্টেম্বরের শেষের দিকে কোনো ঘটনা ঘটলেও ঘটতে পারে। আওয়ামী লীগের কি তাতে পতন হবে? পতন হবে না, তবে কঠিন চাপে পড়তে হবে এবং যুক্তরাষ্ট্রকে প্রতিপক্ষ বানিয়েই চলতে হবে। মসৃণ পথ চলা হবে না। বিএনপি নির্বাচনে গেলে তখন আওয়ামী লীগের পথ চলা মসৃণ হতো। বিএনপি নির্বাচনে না যেয়ে আওয়ামী লীগকে পাঁচ বছর ক্ষমতা থাকতে পারলেও তাদেরকে একটা কঠিন অবস্থার মধ্য দিয়েই পার হতে হবে। এটা অ্যাটলিস্ট বিএনপি নিশ্চিত করতে পেরেছে। খবরটা একটু আপনাদেরকে শোনাই দর্শক। চলতি বছরের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, নির্বাচন চলাকালীন ও পরে সম্ভাব্য নির্বাচনী সহিংসতা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বাংলাদেশে আসা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট তাদের টেকনিক্যাল অ্যাসেসমেন্ট মিশন চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। চূড়ান্ত প্রতিবেদনের একেবারে কি পয়েন্টসগুলো আপনাদের সামনে একটু তুলে ধরবো দর্শক। এটা শনিবারেই পাবলিশড হয়েছে, আমাদের হাতে একদিন পরে এসেছে। তাদের ওয়েবসাইটে এটা পাওয়া যায় বিস্তারিত। এখানে এর গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে তুলে কথা বলা হয়েছে প্রথম দিকে এবং কিছু সুপারিশমালা তুলে ধরা হয়েছে। মৌলিক ত্রুটিগুলো কি দেখতে পেয়েছে এটা একটু আপনাদেরকে শোনাতে চাই দর্শক। মিশনের সদস্যরা দেখতে পেয়েছেন দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের সময়কাল, প্রচারের সময়কাল, নির্বাচনের দিন সহ অন্যান্য সময় পূর্ববর্তী নির্বাচনের চক্রের তুলনায় শারীরিক ও অনলাইনে সহিংসতা কম হয়েছে। এখন অনলাইনে সহিংসতা কম হয়েছে এই অংশটা তো আওয়ামী লীগ আলাদাভাবে কাট করে প্রচার করবে, এই যে সহিংসতা কম হয়েছে, এই যে আমাদের বিজয়, সফলতা। কিন্তু না দর্শক, বাস্তবতারা দেখেন এই কম হওয়া এটা কেন, কারণটা তুলে ধরা হয়েছে সাথে সাথে। এটি হয়েছে প্রাথমিকভাবে দেশব্যাপী কার্যকর নির্বাচনী প্রতিযোগিতার অনুপস্থিতির কারণে। এর মানে এখান তো প্রতিপক্ষ নাই, খালি মাঠে, একলা মাঠে, এক পক্ষ, তো এক পক্ষের মধ্যে সহিংসতা কি হবে? এজন্য সহিংসতা হয়নি। এক পক্ষ থাকলেও তাদের মধ্যেও যে নানান ঘটনা ঘটেছে নিজেরা নিজেরা, মানে এই নির্বাচনে কোনো প্রতিপক্ষ ছিল না, এটা স্পষ্ট। আর নিজেরা নিজেরা খেলেছে, তাতেই কি হয়েছে তাও আছে। এবং দেশের নিরাপত্তা সরকারের বাড়তি নজর দেওয়ার কারণে, তা সত্ত্বেও গত জানুয়ারির নির্বাচনে গুণগত মান মানে যে সব ঘটনার কারণে ক্ষুণ্ণ হয়েছে তা হলো রাষ্ট্র, শাসক দল এবং বিরোধী দলের সহিংসতা, সেই সাথে প্রাক নির্বাচনের পরিবেশে চিহ্নিত শূন্য সমষ্টির রাজনীতি, শূন্য সমষ্টির রাজনীতি, রাজনৈতিক নেতাদের মধ্যে সহিংসতা, নাগরিক স্বাধীনতা সংকোচন, বাক স্বাধীনতা এবং সংগঠিত হওয়ার স্বাধীনতার অবনতি। তো এই যে যে বৈশিষ্ট্যগুলো বললো নির্বাচনের বা নির্বাচনের আগের পরের, এটা কি কোনো গণতান্ত্রিক সংস্কৃতি হতে পারে? এটা কি কোনো গ্রহণযোগ্য নির্বাচন? মোটেই না। এখন ভাষা ব্যবহারের ক্ষেত্রে ইউরোপিয়ানদের এবং আমেরিকানদের দৃষ্টিভঙ্গিগত পার্থক্য রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের ভাষা অত্যন্ত কঠিন ছিল নির্বাচন প্রতিবেদনের, কিন্তু এই আইআরআইএনডি এর ভাষা একটু সফট, কিন্তু তারপরও তারা স্পষ্ট মানে সাম আপ করলে এটাই, এটা কোনো প্রতিযোগিতা ছিল না, একতরফা নির্বাচন। একতরফা নির্বাচনেও অনেক সহিংসতা হয়েছে, বাক স্বাধীনতার অভাব ছিল, সভা সমাবেশের মানে গণতান্ত্রিক অধিকার বলতে যা বোঝায় সব কিছুর অভাব ছিল। এই রিপোর্টে এটা স্পষ্টভাবে উঠে এসেছে। আরও অনেক কথাবার্তা বলা হয়েছে, সুপারিশমালা ইত্যাদি ইত্যাদি আছে। যাই হোক দর্শক, আমরা স্পষ্টভাবে বলতে পারি যে আসলে একযোগে আন্তর্জাতিক মহল গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করছে, পরিবেশ পরিস্থিতি বিবেচনায় তারা পদক্ষেপ নিলেও নিতে পারে, তখন আওয়ামী লীগ চুপসে যাবে, ক্ষমতায় থাকতে পারবে, কিন্তু মসৃণভাবে নয়, জনগণ কষ্টে থাকবে, নানান বেকায়দায় থাকবে। তারপরও ক্ষমতায় তারা থাকতে চাইলে তো আর কেউ জোর করে তাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারবে না।